আপনারা কে কে এই ফুলটা, এই গাছটাকে চিনেন কমেন্ট বক্সে বলবেন, কারণ এইটা দিয়ে আমরা ছোটোকালে আগে মানে নাকফুল বানাইতাম এটা দিয়ে ছোটোকালে আমরা।
এখানে না
তো দেখতেই পারতেছেন এই যে এটা দিয়ে আমরা আগে নাকফুল বানাইতাম ছোটোবেলায়, খেলতাম এটা দিয়ে, অনেক অনেক ভালো লাগতো। নাকফুল বানাইতাম, কানের দুল বানাইতাম এটা দিয়ে। এই যে কত কিউট না? এই যে
আমারও কিউট নাকি?
হ্যাঁ
আমিও দেখছি। আমার এটা আমার কানে লাগাই দাও তো।
হ্যাঁ, এ দেখেন গ্রামের গ্রামের রাস্তা, এই যে এটা হচ্ছে পুকুর, ওইটা হচ্ছে পুকুর।
আমার এটা আমার কানে লাগা। এটা আমার, তোমার, এটা তোমার কানে লাগাও।
আর এখানে যে কস্তুরি, এই কস্তুরি দিয়েও আমরা আমার লাইফে মানে ছোটোবেলা মানে এই কস্তুরি দিয়ে আমরা অনেক খেলছি, কস্তুরি দিয়ে পুতুল বানাইছি, তারপরে মানে কস্তুরি দিয়ে খেলা করছি, মানে অনেক দুষ্টামি করছি, খেলাধুলা করছি।
হ্যাঁ, ফুলটা আমার এখানে রেখে দিই।
সেই সব জিনিস মনে পড়লে তো অনেক। আর এটা দেখেন, এটা দিয়ে আমি টিকলি দিছি এখানে, কেমন লাগে কমেন্ট বক্সে জানাবেন। টিকলি দিছি এটা দিয়ে আমি। চলেন এই গ্রামটা ঘুরে দেখাই আপনাদেরকে। আর ওই পাশে দেখেন ওইগুলা হইছে মিষ্টি কুমড়া শাক লাগাইছে, তো ওখানে। আর এদিকে সবাই মানে হাঁটতাছে, দেখতেছে ঘুরে ঘুরে, যেহেতু এই যে এখানে গরু থাকে। তো এই যে এদিকে সব হইছে পেঁপের বাগান, এখানে সব মানে পেঁপে থাকে। তো এই দেখেন সব পেঁপে গাছ ভইরা মানে পেঁপে। ওই যে মানুষ আরও মানে ওখানে ফুল, ওইটা হচ্ছে সরিষার বাগান। তো ওখানে মানুষের ছবি তুলতে গেছে, এই দেখেন সরিষার বাগান ওইটা, ওখানে মানুষের ছবি তুলতে গেছে। আর এদিকে যে ধান, আর এই যে আবার মূলা শাক, এই যে তারপরে এই যে আবার পেঁপে, এই দেখেন আবার পেঁপে গাছ। এগুলো হচ্ছে পেঁপের বাগান, মানে ওখান থেকে এই মানে এইটা পুরোটুক বাগান হয়েছে পেঁপের, দেখছেন? ওই দেখেন আমি ওরে থুয়ে আসছি দেখে ওই দৌড়ায় দৌড়ায় আসতেছে, মনে করছে ওরে আমি থুয়ে গেছি গা। তুমি কান্না করছো? হ্যাঁ। তো এই দেখেন, এই দেখেন এটা কিন্তু গাজীপুর, তো আমরা গাজীপুর আসছি। তো দেখেন কত সুন্দর
মামা এখানে একটা
এখানে, মানে হাওয়াটা আমার কাছে অনেক ভালো লাগছে, তার জন্য আমার বললাম যে কয়টা ছবি তুলি, একটু ঘুরে দেখি জায়গাটা। তো এই দেখতে পারছেন কত সুন্দর জায়গাটা, সেই ভালো। এই যে বাচ্চারা দেখেন গাছে উঠে, তোমরা কি গাছে উঠতে আসছো? হ্যাঁ, তোমরা গাছে উঠতে পারো? হ্যাঁ, গাছে তো ফল নাই, তাহলে গাছে উঠে লাভ কি? ওরা দুজনে মানে গাছে উঠছিল চুরি কইরা, মানে আমারে দেখে লাভ দিয়া নামছে, এখন দৌড়ায় চলে যাইতেছে।
আমরা গাছে কি আমরা এটা কি? এটা তো একটা লাঠি, এটা দিয়ে আমি বাড়ি যাব।
আর ওইটা হইছে কলার বাগান, ওই দেখেন, এই যে এই যে এটা হইছে কলার বাগান, এটার ভিতরে সব কলা গাছ।
কলার গাছ,
আর এগুলা হইছে আম গাছ।
আম গাছ কই? এটাই তো আমি ধরে নাই।
ওই যে সবাই দেখা দেখা মানে ছবি তুললা চলে আসতেছে। মানে ওদিকে অনেক রোদ তো, তাই আমার ওদিকে যাইতে মন চাইতেছে না, তার জন্য আমি যাইতে পারতেছি না। আসো বাবা আসো, তুমি যেখানে যাও সেখানে এগুলা করবা। আসো আসো,
আমি এখানে এইভাবে করছি। ও আমা, দেখো একটা ভূতে।
চলো দেখি আমরা আর কি কি আছে এখানে। আমরা কিন্তু এই শাকটা খাই, তো কে কে এই শাকটা খান কমেন্ট বক্সে বলবেন। এই যে এই যে আমরা কিন্তু এটা খাই, এটাকে আমরা ঢেকি শাক বলি।
আমার এটা তো ফুল।
এটা মানে এটার পেঁচা থাকে, ওইটা খাই আমরা, এটা না এরকমই, কিন্তু এটার ভিতরে আরেকটা আছে পেঁচা পেঁচা থাকে, ওইটা খাই আমরা, এটাকে আমরা ঢেকি শাক বলি। আর এইটাকেও আমরা খাই, এটা হচ্ছে কেলাকচুরি পাতা। কে কে খান কমেন্ট বক্সে বলবেন। এটা হচ্ছে কেলাকচুরি পাতা, দেখতেই পারছেন কত সুন্দর কেলাকচুরি পাতা। কেলাকচুরি পাতা অনেক উপকার, ডায়াবেটিসের জন্য, মানুষের জন্য সবচেয়ে বেশি উপকার। আর এইটা এই পাতা দিয়া আমরা মানে মাছ ডলি, মাছ ডললে মানে মাছ অনেক ফর্সা হয়ে যায় তাড়াতাড়ি। এটা কি পাতা যেন বলে, তো এটার নাম আমি জানি না, কিন্তু আমার আম্মুকে দেখতাম যে এই পাতা দিয়া ঘষলে তাড়াতাড়ি মাছটা পরিষ্কার হয়ে যায়।
এটা ফ্যান, আমার একটা ফ্যান বানাইছি।
আসো। হ্যাঁ, ঠান্ডায় মানে আমি আরও কথা বলতে পারতেছি না। আর এই যে দেখেন পুকুর,
আমার দেখো আমার কাছে কি আছে।
মানে অনেক মানুষ। তো এখানে আমরা একটা দরকারের জন্য আসছিলাম, আইসা তো গ্রামটা দেখে অনেক ভালো লাগলো, তাই বললাম। আর এইদিকে দেখেন লাউ, লাউ গাছ লাগাইছে, দেখেন কত সুন্দর লাউ ধরছে। এই দেখেন, দেখছেন কত সুন্দর লাউ ধরছে, এই দেখেন
আমি দুই দুটো ফুল পেয়েছি।
কত সুন্দর লাউ ধরে রয়েছে।
আমার দেখো আমি দুইটা ফুল পেয়েছি।
একটাই হয়েছে নাকি না ওই যে আরেকটা আছে।
আমি আমি দুটো ফুল পেয়েছি।
তুমি ফুল দিয়ে কি করবা?
ফুল কফেল লাগাই না,
এই যে একটা পেঁপে গাছ
এটা নাগাল, এটা নাগালে কেমনে?
কি লাগাইছি, কোনটা এমনি লাগাইছি।
এটা এটা ওই
যে আরো মানুষ, ওই যে দেখেন দুইটা পেঁপে হয়েছে গাছে। এই যে এই যে পেঁপে হয়েছে গাছে। আর এখানে দেখেন কাঁঠাল গাছ, আর এই যে লাউ শাক,
তুই নাকি পানিতে বাঁচতে বাঁচতে চলে গেছিলি, চলে গেলেন কেমনে জানি না।
কত সুন্দর না লাউ শাকগুলা, টাটকা টাটকা। আসো,
না আবার।
কত সুন্দর গ্রাম। আমার কাছে গ্রামের হাওয়া অনেক ভালো লাগে, কিন্তু গ্রামে আমি বেশি দিন থাকতে পারি না, কান্দি বেড়াইতে গেলে। আর এই যে নারকোল গাছ।